আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Abir EduTech. আজকের এই ক্লাসটা খুবই স্পেশাল হবে, কেননা আজকের এই ক্লাসে আমি আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সেল রেফারেন্সের ব্যবহার শেয়ার করব। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো Cell Reference কি, এর কত ধরনের ব্যবহার রয়েছে এবং কোনটা কখন ব্যবহার করবেন, সব কিছু আমরা বাস্তব উদাহরণের মাধ্যমে প্র্যাকটিক্যালি শিখব। তাই আপনি যদি এক্সেল আরও এক্সপার্ট হতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ দেখার পরামর্শ রইল। আর আপনাদের প্র্যাকটিস করার সুবিধার্থে এই এক্সেল ফাইলের ডাউনলোড লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই দেখে নেই Relative Cell Reference কি। Relative Cell Reference মানে হচ্ছে আপনি কোনো একটি সেলে ফর্মুলা লিখবেন এবং সেটা যখনই নিচে ড্র্যাগ করবেন তখন সেই রেফারেন্সগুলোও নিচে নিচে নেমে যাবে। তো আমরা যদি উদাহরণ সহ দেখি, এখানে আমাদের একটি ডাটা টেবিল রয়েছে। আমি যদি এইখানে এই স্যালারি এবং বোনাস যোগ করি, আমরা যদি ইকুয়াল প্রেস করি, প্রথমে আমাদের স্যালারি আমরা প্লাস সাইন দিয়ে আমরা এখান থেকে বোনাস সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমরা স্যালারি এবং বোনাস প্লাস করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সি থ্রি এবং ডি থ্রি আমরা এখানে যোগ করেছি। যখন আমি এটা এন্টার প্রেস করব এবং এইটা আমরা নিচে নিচে ড্র্যাগ করে দিব, তো আমরা যদি এই সেলে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন সি ফোর এবং ডি ফোরে চলে এসেছে। আবার যদি আমরা একদম শেষে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন সি সিক্সটিন এবং ডি সিক্সটিন চলে এসেছে। অর্থাৎ আমরা যখনই এটা নিচে ড্র্যাগ করেছি, এটা Relative Cell Reference মোডে রয়েছে, এই জন্য নিচে নিচে সে অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। অর্থাৎ আমরা যেই সেলের ফর্মুলা লিখেছিলাম তার পাশের দুই সেলের টোটাল সে নিয়েছে। তো আমরা যদি এইখান থেকে ইকুয়াল প্রেস করে আমরা যদি এই সেল সি পনেরো এবং সি ষোলো যোগ করি এবং এইটা যদি আমরা এখন ডান পাশে ড্র্যাগ করে দেই, এখন দেখতে পাচ্ছেন আমাদের এই সেলে সি পনেরো এবং সি ষোলো আমরা যোগ করেছিলাম, কিন্তু আমরা যখন এটা ডানে ড্র্যাগ করেছি এটা অটোমেটিক্যালি তার যেই কলাম রয়েছে সেই কলামে পরিবর্তন হয়ে গেছে। তো এটাই মূলত মাইক্রোসফট এক্সেলে Relative সেল রেফারেন্সের ব্যবহার। তো এখন আমরা দেখে নিই চলুন মাইক্রোসফট এক্সেলে Absolute Cell Reference কাকে বলে। Absolute সেল রেফারেন্সের মানে হচ্ছে ফর্মুলা কপি করলেও সেই Cell Reference পরিবর্তন হয় না। অর্থাৎ আপনি যখনই কোনো Cell Reference অ্যাবসলিউট করে দিবেন, অর্থাৎ ডলার সাইনের মাধ্যমে সেটাকে লক করে দিবেন, তখন সেটা আর কোনো পরিবর্তন হবে না। তো আমরা যদি এখানে উদাহরণ দেখে নিই একটা, আমরা এখানে ইকুয়াল প্রেস করব, আমরা এখানে বোনাস বের করব, সেলসের দশ পার্সেন্ট বোনাস। তো আমরা এখানে প্রথমে সেল সিলেক্ট করে দিব, গুণন চিহ্ন দিয়ে আমাদের এইখানে যে বোনাসটা রয়েছে দশ পার্সেন্ট আমরা এটা সিলেক্ট করে দিব। তো এখন কিন্তু আমাদের এটা লক করে দিতে হবে। যদি আমরা লক না করি তাহলে দেখুন কি হয়। তো এটা আমরা লক করিনি, এই জন্য দেখতে পাচ্ছেন আমরা যখন এখানে ডাবল ক্লিক করছি আমাদের কিন্তু এই বোনাসের কলামটা আমরা অ্যাবসলিউট করিনি, এই জন্য কিন্তু এটাও নিচে নিচে নেমে গিয়েছে, এই জন্য আমাদের রেজাল্ট ঠিক নেই। তো আমি যদি একদম প্রথমে চলে যাই, এইখানে আমাদের সি থ্রি যে সেলটা দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের সাত হাজার আটশো টাকা রয়েছে, সেটাকে আমাদের Relative করে দিতে হবে, অর্থাৎ রিলেটিভই রয়েছে এটা। এবং আমাদের এফ থ্রি যে সেলটা রয়েছে এটাকে আমাদের অ্যাবসলিউট করে দিতে হবে। তো অ্যাবসলিউট করার জন্য আপনি ম্যানুয়ালি ডলার সাইন দিয়ে দিতে পারেন, অথবা কিবোর্ড থেকে এফ ফোর একবার ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এফ এবং থ্রি উভয়ের আগে ডলার চিহ্ন চলে এসেছে, মানে এটা এখন আমাদের অ্যাবসলিউট হয়ে গিয়েছে। এখন যদি আমি এটা নিচে ট্যাগ করি, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সি কলামের যে সেলগুলো এগুলো Relative এবং এফ কলামের যে দশ পার্সেন্ট বোনাসের সেলটা রয়েছে এটা আমাদের Absolute হয়ে গিয়েছে। এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে মিক্সড সেল রেফারেন্সের ব্যবহার। Mixed Cell Reference এর মানে হচ্ছে সেল রেফারেন্সের আপনার একটা অংশ ঠিক থাকবে এবং অন্য একটা অংশ Absolute থাকবে। অর্থাৎ আপনার রো যদি Relative হয় এবং কলাম যদি Absolute হয়, অথবা আপনার রো যদি Absolute হয় বা কলাম যদি Relative হয়, তাহলে সেটাকে Mixed Cell Reference বলে। তো আমরা যদি উদাহরণ দেখি, আমরা এখানে একটি ডাটা শিট নিয়ে এসেছি। এখানে আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের যে সেলগুলো রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের আলাদা আলাদা বোনাস রয়েছে। এখন আমাদেরকে এখানে বোনাস বের করতে হবে। শর্ত হচ্ছে সেল নিব আমরা জানুয়ারির কলাম থেকে এবং আমরা বোনাসের পার্সেন্টেজ নিব হচ্ছে এই সেলের মধ্যে যে বোনাসগুলো রয়েছে সেগুলো থেকে। তো এখন যদি আমি ইকুয়াল প্রেস করি, প্রথমে আমরা জানুয়ারিটা বের করবো। আমরা জানুয়ারির এই সেলটাকে সিলেক্ট করব, এটাকে আমরা রিলেটিভে রেখে দিব। আমরা এখন গুণন চিহ্ন দিব। এখন এইখানে আমাদের যেহেতু জানুয়ারির সাথে দশ পার্সেন্ট নিতে হবে, আমরা এই দশ পার্সেন্ট নিয়ে নিব। এখন আমাদের এই যে পাঁচ নাম্বার রোটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাকে আমাদের ফিক্স রাখতে হবে, অর্থাৎ Absolute রাখতে হবে। অর্থাৎ এই রোটা Absolute থাকবে, কিন্তু আমরা যখন এটা আমাদের ডান পাশে ফেব্রুয়ারিতে এবং মার্চে ড্র্যাগ করব তখন এটা Relative থাকবে, অর্থাৎ সেটা সরে যাবে। তো এই জন্য আমি এইখানে আমাদের যেহেতু রো ফিক্স রাখতে হবে, আমরা পাঁচ নাম্বার যে রো, পাঁচের আগে গিয়ে একটি ডলার সাইন দিয়ে দিব, অথবা আপনারা যদি এফ ফোর দুইবার ক্লিক করেন তাতে হয়ে যাবে। তো আমি যদি এখন এন্টারে প্রেস করি এবং আমরা এই ফর্মুলাটা কপি করে যদি সবগুলোতে একসাথে পেস্ট করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব কিছু এখন সঠিকভাবে কাজ করছে। তো এখন আমরা Mixed Cell Reference এর আরেকটি ব্যবহার দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিন নাম্বার রোতে কোয়ান্টিটি দেওয়া রয়েছে এবং সি কলামে আমাদের প্রাইস দেওয়া রয়েছে। এখন আপনাকে এই সেলগুলোতে আপনার কলাম ভিত্তিক এবং রো ভিত্তিক, অর্থাৎ আপনার উপরে যেই কোয়ান্টিটি রয়েছে এবং বাম পাশে সি কলামে যেই প্রাইসটা রয়েছে সেটা আপনাকে গুণন করতে হবে। তো এটা করার জন্য আমি প্রথমে এখানে ইকুয়াল ক্লিক করব। আমাদের প্রথমে প্রাইস দিতে হবে, প্রাইস হচ্ছে আমাদের এই একশো। এইখানে আপনাদের একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে আমাদের সি কলামে প্রাইস দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা সি কলাম থেকে শুধুমাত্র আমাদের কলামটা লক করব, অর্থাৎ সি লক করব, এবং যেই ফোরটা রয়েছে সেটা আমরা যখন চাচ্ছি এটা আমরা নিচে ড্র্যাগ করব, এটা নিচে নিচে নামবে। তো সেই জন্য আমরা সি এর আগে একটি ডলার সাইন দিব। আপনারা যদি কিবোর্ড থেকে এফ ফোর তিনবার ক্লিক করেন তাতেও কাজ করবে। এখন আমরা গুণন চিহ্ন দিব এবং আমাদের তিন নাম্বার যে রোটা রয়েছে সেই রো থেকে আমরা আমাদের কোয়ান্টিটি নেব। তো এই জন্য আমি এটা সিলেক্ট করে দিলাম এবং এইখান থেকে আমাদের শুধুমাত্র থ্রিকে লক করে দিতে হবে এবং ডিকে আমরা ছেড়ে দিব, কেননা যখন আমরা এটা ডান পাশে ড্র্যাগ করব তখন আমরা চাচ্ছি এটা Relative থাক। তো এই জন্য আমি এটাকে দুইবার এফ ফোর ক্লিক করে দিলাম। তো এখন যদি আমি এন্টার প্রেস করি এবং এইটা কপি করে সবগুলোতে পেস্ট করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের এটা সঠিকভাবে কাজ করছে। তো Mixed Cell Reference এর ক্ষেত্রে আপনাদের আরেকটি ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা সবসময় খেয়াল করবেন আপনারা যেই রো থেকে বা যেই কলাম থেকে আপনারা ফর্মুলা নেবেন সেইখানে সবসময় খেয়াল করবেন যে আপনাদের রো নাকি কলাম কোনটা আপনাদের ফিক্স রাখতে হবে। তো যেটা আপনাদের অ্যাবসলিউট রাখতে হবে আপনারা শুধুমাত্র সেটার আগে ডলার সাইন দিয়ে দিবেন এবং অন্যটা ছেড়ে দিবেন। আশা করছি আপনারা সেল রেফারেন্সের এই ব্যবহারগুলো বুঝতে পেরেছেন। আজকের এই ক্লাসে আমরা মূলত সেল রেফারেন্সের Relative, Absolute এবং মিক্সড এই তিন ধরনের ব্যবহার শিখেছি। তো আপনাদের যদি কোথাও কোনো টপিকে বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন আমাদের পেজটাকে লাইক করে ফলো করে দিবেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, ভিডিও শুধু দেখলেই হবে না, আপনাদেরকে কিন্তু প্র্যাকটিসও করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি এক্সেল ফাইলের ডাউনলোড লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো এক্সেল ফাইলটা ডাউনলোড করুন এবং বেশি বেশি প্র্যাকটিস করুন, দক্ষ হয়ে উঠুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।